এখানে প্রচুর পরিমাণে যোগ। ফাস্ট ফাস্ট, অবশ্যই সতর্ক থাকা লাগবে। কত বড় জুক, তুই সর। আপনারা কি দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত এখানে? স্রোত এই নদী, এখানে কিন্তু অনেক পা পিছলানোর চান্স আছে। হ্যাঁ, একটাও নাই, আপনাদের কাছেও নাই। সাবধান, পিছলাও না, এখানে কিন্তু অনেক বেশি পিছলা। কিন্তু ঝুঁকের একটা খেলা। ফাস্ট ফাস্ট গাইস, আমরা বান্দরবন থেকে প্রায় 2 ঘন্টা চাঁদের গাড়িতে করে আসি হচ্ছে থানচি ব্রিজ। এই থানচি ব্রিজ থেকে আমরা এখন এই যে আমার বাম পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সাঙ্গু নদী। এই সাঙ্গু নদীতে আমরা বোটে করে আমরা যাব হচ্ছে আমাদের মেইন গন্তব্য লাংলক। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পাহাড়, মেবি ওই পাহাড়টাতে এখন বৃষ্টি হচ্ছে, আবার ওই পাহাড়টাতেও এখন বৃষ্টি হচ্ছে। বাট এই জায়গাটাতে যেখানে আমি দাঁড়িয়ে আছি এই ব্রিজটাতে একদমই বৃষ্টি নাই, তুখোর রোদ। এই হচ্ছে পাহাড়ের খেলা, প্রকৃতি এখানে তার আসল রূপ দেখিয়ে দেয়। সো গাইস, আর দেরি না করে চলুন আমরা এগোই। সো গাইস, এখন হচ্ছে আমরা সাঙ্গু নদীতে আমরা একটা বোটে হচ্ছে টোটাল আমরা 5 জন করে উঠবো, আর আমরা যাব লাংলক। আর লাংলক যেহেতু এখন মানে বন্ধ, সো আমরা একটু গোপনীয়তার সহিতই লাংলকের দিকে রওনা দিচ্ছি। তো চলুন আমার সাথে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে স্রোতের ঠিক বিপরীতে আমরা রওনা দিচ্ছি লাংলকের দিকে। আর আমাদের নৌকায় আমরা টোটাল হচ্ছে 5 জন। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে হচ্ছে পাহাড়, আর যার মাঝখান দিয়ে হচ্ছে সাঙ্গু নদী। আসলে বাংলাদেশটা যে এত সুন্দর, আপনি বান্দরবন না আসলে কখনো এটা বুঝবেন না। আমরা কিন্তু সম্পূর্ণ স্রোতের বিপরীতে যাচ্ছি। এইভাবে আমরা মোটামুটি 2 ঘন্টা এই নদী পথ ধরে এই সাঙ্গুর বুক চিরে আমরা যাব লাংলক। প্রথমে যাব আমরা রাজা পাথর, আর এই রাজা পাথর হচ্ছে সবচেয়ে বড় পাথর এই বান্দরবনের মধ্যে। তো আমার চোখে আমি আপনাদেরকে দেখাবো আমার ক্যামেরায় এই রাজা পাথর, এবং পরে আপনাদেরকে দেখাবো লাংলক।
বড় মাপের পাথর। আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কি পরিমাণ স্রোতের বিপরীতে যাচ্ছি? আস্তে আস্তে আমরা গভীরে যাচ্ছি, আর আমাদের এই চারিপাশে যে জঙ্গল, চারিপাশের যে গাছপালা, তার পরিমাণ বেড়েই চলছে। দেখুন কত বড় পাথর, পাথরের দাঁড় ঘেঁষে আমরা আমাদের ছোট্ট ডিঙ্গি নৌকা নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখুন, এখন আপনারা দেখতে পারবেন যে এই নদীটা কতটা স্রোত এই নদীতে, আর আমরা কিভাবে স্রোতের বিপরীতে আমরা নৌকা চালিয়ে যাচ্ছি। আপনারা দেখুন কি পরিমাণ স্রোত এখানে। দূরের ওই পাহাড়টাতে এখন বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এখানে এখন কোনো বৃষ্টি নাই। এই হচ্ছে বান্দরবনের খেলা, এই হচ্ছে প্রকৃতির খেলা। যারা বলেন যে সাঙ্গু নদীতে স্রোত নাই, তাদেরকে যদি আমি এনে দেখাইতে পারতাম যে দেখুন কি পরিমাণ স্রোতের বিপরীতে আমরা ছোট্ট একটি ডিঙ্গি নৌকায় আমরা পাঁচজন এগিয়ে চলছি গহীন বান্দরবনের গহীন জঙ্গলে। সো গাইস, এখন হচ্ছে আমরা টেন্ডুমুখ নৌ চেকপোস্টে আসছি। আমরা এখানে আমাদের হচ্ছে এনআইডি কার্ড শো করব। কি বলছি? ওনারা হচ্ছে আরেকটা নতুন করে ঝুমঘর তৈরি করছে। দিদি যাবো? Thank you.
পানি নাই। আমরা এখন ঝর্ণার খুঁজে পাহাড়ে উঠতেছি। আর এটা এতটাই খাড়া আপনাদেরকে আমি ক্যামেরায় বুঝাইতে পারবো না। বুঝতে হলে আপনাদেরকে বান্দরবন আসা লাগবে। এই মুহূর্তে প্রায় সন্ধ্যা, আর আমি ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, আর একটু সামনেই হচ্ছে ঝর্ণা। আমরা একটা ঝর্ণার খোঁজ পেয়েছি। রিয়াব, সাবধান আসো। এটা হচ্ছে ব্রিজ আমাদের এখানে। এখানে কিন্তু অনেক পা পিছলানোর চান্স আছে, হ্যাঁ, সো সাবধানে আসো। আমি জানি না আপনারা আমার এই ঘেমে ভিজে যাওয়া শরীর দেখে বুঝতে পারছেন কিনা যে আসলে কতটা কষ্ট করে এই বান্দরবনের পাহাড়ে ওঠা। চলুন, তারপরে আমরা হাল ছাড়বো না, আমরা যাব। এটা একটা বহমান পানি, তাই এই পানি খাওয়া যাবে। আগে মুখটা ধুয়ে নিই। আল্লাহর নিয়ামত, একদম বহমান পানি এটা। চলুন, এখানে প্রচুর পরিমাণে জোক, যদিও আমি জোক ভয় পাই না। ভাই কেমনে উঠবো? দিনের প্রায় শেষ ভাগে আমরা চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই অন্ধকারে ছেয়ে যাবে পুরা এই বন, এই জঙ্গল। তখন হাঁটা অত্যন্ত কঠিন, আর রাস্তা ভুল করার চান্স সবচেয়ে বেশি। সো গাইস, এদিকে ঝর্ণা। ওকে, আমি তো আবার ওদের সাথে যেতে যাওয়া শুরু করছিলাম। আল্লাহ হাফেজ। ঝর্ণা কোন দিকে? এই রোড। ঠিক আছে, আল্লাহ হাফেজ। কতটা ঢালু তা ক্যামেরা আসলে বোঝা যাবে না।
আমরা অলরেডি 1 ঘন্টা ট্রেকিং করে ফেলছি, জানি না আরও হয়তো বা অনেকক্ষণ ট্রেকিং করতে হইতে পারে। আর আমরা সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট এই আলো পাবো, তারপরে পুরোটাই অন্ধকার হয়ে যাবে। যদিও আমাদের কাছে অন্ধকারে পথ চলার জন্য আমাদের প্রয়োজনীয় লাইট, প্রয়োজনীয় গিয়ার আমাদের কাছে মজুত আছে। না পড়বো না, সাবধান। অলরেডি আমরা 1 ঘন্টার বেশি হেঁটে শেষ করে ফেলছি। সাবধান, পিছলাও না, এখানে কিন্তু অনেক বেশি পিছলা, আর পা বুঝে শুনে দাও। এই পুরো জায়গাটা হচ্ছে বৃষ্টি পড়তেছে এখন, আমি জানি না ক্যামেরায় আসলে দেখা যাচ্ছে কিনা, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমার ফেসটা দেখুন ঘেমে ভিজে একাকার। আপনার পায়ে যদি শক্তি থাকে তাহলে বান্দরবনে আসুন, আর এই ট্রেকিংয়ে আর এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে মাসুল তো দিতেই হবে। অবশ্যই সতর্ক থাকা লাগবে। কত বড় যুগ, স স স তুই সরেনতে চলো দাদা দা, ফাস্ট ফাস্ট যা, ফাস্ট যা, ফাস্ট যা, এটা তো ঝুঁকের একটা খেলা। ফাস্ট ফাস্ট চলো। দীর্ঘ 2 ঘন্টা ট্রেকিং এর পরে কাঙ্ক্ষিত সেই ঝর্ণা আপনারা কি দেখতে পাচ্ছেন? আমাকে অলরেডি 2বার ঝুঁকে ধরছে, কোনোভাবেই দাঁড়ায় থাকার মতো অবস্থা নাই। আর যদি আপনাকে ঢালুটা দেখাই, নামতে হবে। সো বাসটা দাও তো পারে। আমাদের সামনেই হচ্ছে কাঙ্ক্ষিত ঝর্ণা, আর দেখতে পাচ্ছেন এই সাইডটা, এই সাইডটা দেখুন একবার, এই যেন এক শরীরের উপরে এক অমানবিক অত্যাচার, প্রত্যেকটা পদে পদে ঝুঁকি, পড়ে যাওয়ার ঝুঁকি, রিস্ক। তো এই হচ্ছে অবস্থা, খুব সাবধানে এগোতে হবে এখানে। তো আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি, আর মনে হয় বেশি দূর নাই। দীর্ঘ 2 ঘন্টা ট্রেকিং এর পরে কাঙ্ক্ষিত সেই ঝর্ণা।